৭ রানে অলআউট, আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সর্বনিম্ন রানের বিশ্ব রেকর্ড। পাহাড় ক্রিকেট তো নয়, কোনো দেশের ঘরোয়া প্রতিযোগিতাও নয়, রীতিমতো আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচেই একটি দল মাত্র ৭ রানে অলআউট হয়ে গেছে। তাও এ ম্যাচে যেটিতে প্রতিপক্ষ দল ২০ ওভার ব্যাট করে তুলেছে ২৭১ রান। অবিশ্বাস্য এ ঘটনা ঘটেছে নাইজেরিয়া ও আইভরি কোস্ট ম্যাচে। ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপে আফ্রিকান অঞ্চলে বাছাইয়ে নাইজেরিয়ার বিপক্ষে মাত্র ৭ রানে অলআউট হয়ে গেছে আইভরি কোস্ট। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে এটি সর্বনিম্ন স্কোর। ভেঙে গেছে ২ মাস আগে সিঙ্গাপুরের বিপক্ষে মঙ্গোলিয়ার ১০ রানে অলআউট হওয়ার বিশ্ব রেকর্ড। ম্যাচটিতে প্রথমে ব্যাট করে ৪ উইকেটে ২৭১ রান তোলে নাইজেরিয়া। ওপেনার সেলিম সালাহ খেলেছেন ৫৩ বলে ১১২ রানের ইনিংস। দুই ছক্কা ও ১৩ চার মারা সেলিম মাঠ ছেড়েছেন অবসর হয়ে। আরেক ওপেনার সুইমান করেন ২৯ বলে ৫০ রান। আর পাঁচে নামা মিডল অর্ডার ব্যাটসম্যান আইজ্যাক ৬ ছক্কা ৩ চারে ২৩ বল খেলে রান করেন ৬৫ রান। স্কোরবোর্ডেই বলে দিচ্ছে আইভরি কোস্ট বোলারদের ওপর কী রকম ঝড়টাই না বয়ে গেছে। কিন্তু নাইজেরিয়ার ব্যাটসম্যান এমন বোধকর পিটুনির পর দেখা গেল পুরো উল্টো চিত্র। আইভরিয়ানরা যেন ব্যাট ধরতেই জানে না। ওপেনার উত্তার মোহাম্মদ যখন প্রথম ওভারের শেষ বলে আউট হন, স্কোরবোর্ডে তখন ৪ রান। টানা দুই বলে দুইটি ডটস নিয়ে পরের বলে আউট হন তিনি। ওই ৪ রানের পরে ধসে পুরো ব্যাটিং লাইন আপ। আর ৩ রান তুলতে একের পর একে আউট হয়ে যান ৯ ব্যাটসম্যান। এর মধ্যে ৪ রানে প্রথম, দ্বিতীয় উইকেট, ৫ রানে তৃতীয়, চতুর্থ উইকেট, ৬ রানে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম উইকেট এবং ৭ রানে অষ্টম, নবম এবং দশম উইকেটের পতন ঘটে। এমন নয় যে কেউ প্রথম বলে আউট হয়েছেন, প্রত্যেক ব্যাটসম্যানই কমপক্ষে দুটি করে বল খেলেছেন। এতে অবশ্য একটা লাভ হয়েছে, সর্বনিম্ন ৭ রানে অলআউট হলেও আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সবচেয়ে কম বল খেলে অলআউট হওয়ার লজ্জা পড়তে হয়নি আইভরিকোস্টকে।